দশ তারিখে চারটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন, তার মধ্যে একটি রায়গঞ্জ বিধানসভা। রায়গঞ্জ বিধানসভার সাধারণ মানুষ কার দিকে নিজের রায় জানাবে, সাধারণ মানুষের কি ক্ষোভ বিক্ষোভ, কি তাদের অবদান বা কি দাবি দেওয়া, তা জেনে নেব আমরা সাধারণ মানুষের কাছে। আমরা রায়গঞ্জ বিধানসভার অন্তর্গত গৌরী অঞ্চলে রয়েছি, জেনে নেব সাধারণ মানুষের কি বক্তব্য। আপনার নাম কি?
আমার নাম মোস্তফা আলী। মোস্তফা আলী।
দশ তারিখে বিধানসভা উপনির্বাচন জানেন তো?
হ্যাঁ হ্যাঁ জানি।
তাহলে বিধানসভা উপনির্বাচনে কি ভাবনা, কি হতে চলেছে বিধানসভা উপনির্বাচনে?
উপনির্বাচনে তৃণমূল জিতবে। তৃণমূল এখানে সব সব জায়গায় কাজ কর্ম করেছে, এতগুলো স্কিম দিচ্ছে পশ্চিমবাংলায়, মানুষ পাচ্ছে, জনসাধারণের সব উপকার হচ্ছে, উপকারের বিনিময়ে মানুষ উন্নয়নের প্রকল্প হিসাবে ভোট দেবে।
বিজেপি বিধানসভা ভিত্তিক লোকসভা ভিত্তিক যে ভোট হয়েছে পঁয়তাল্লিশ হাজার ভোটের লিড রয়েছে, সেই লিডটি বেকআপ করে এবং জিতা সম্ভব কি?
Hundred percent. মানুষের ও দিল্লির ভোট আলাদা, রাজ্যের ভোট আলাদা। রাজ্যে আজকে এখানে যদি এই একটা এমএলএ জিতে, এমএলএ গিয়ে পার্লামেন্টে কী করবে? কিছু করতে পারবে না। যেহেতু সরকার আছে, তৃণমূলের সরকারের পক্ষেই মানুষ ভোট দিয়ে তাকে জিতিয়ে নিয়ে যায়, উন্নয়ন, গ্রামের উন্নয়ন কিংবা শহরের উন্নয়ন হবে, তার জন্য তার পরিপ্রেক্ষিতে মানুষ ভোট দেবে।
লোকসভা ভোটের নিরিখে যে লোকসভা ভোট হলো এক মাস, গত এক মাস আগে লোকসভা ভোটে তৃণমূলের খারাপ ফলের কি কারণ আপনারা মনে করেন, যে কি কারণে তৃণমূলের ফল খারাপ হলো?
ফল খারাপের কোনো ব্যাপার না, সেটা মানে মানুষের কাছে ডোর টু ডোর যেতে পারে নাই, পৌঁছাতে পারে নাই বলেই মানুষ বোঝাতে পারে নাই বলেই ভোটটা হয় নাই।
রাজ্য বিধানসভায় বামফ্রন্টের একটিও সিট নাই, এবার গত লোকসভা ভোটে গেলো সেখানেও একটি সিট জিততে পারেনি। এই সিট সিট থেকে মোহিত সেনগুপ্ত জোট প্রার্থী দাঁড়িয়েছে, তারা মনে হয় কি তারা জিতবে?
কোনো মতে না, ওদের তো কোনো কিছু পার্সেন্টেজের মধ্যেই তো পড়ে না, তারা জিতবে কী করে? পার্সেন্টেজ এটা লাগবে তো মানুষের, কি কাগজ এটা তো না ঢোকাই দিল ভোট বাড়ায় গেল, জিরক্স মেশিন, এটা তো জিরক্স, ভোট তো আর জিরক্স না। মানুষের কাছে তার সমর্থন লাগবে, তার তাদের ভোটারের লোক লাগবে, তাদের সংগঠন লাগবে। সংগঠন ছাড়া কি ভোট হবে? সংগঠন তো নাই, তাদের ভোটের তো কোনো পার্সেন্টেজ নেই, তো জোট হলে কি ভোট হবে? মানুষ বুঝে না যে কাকে ভোটটা দিলে ইয়ে উন্নয়ন হবে, উন্নয়নের পরিপ্রেক্ষিতে মানুষ ভোট দেবে।
দীর্ঘদিন যাবৎ রাজ্যের শাসক দল এই সিটটি কিন্তু জিততে পারেনি, তাহলে সাধারণ লোক বলছে তাহলে এবার এই সিটেও খেলা হবে?
একশো বার হান্ড্রেড পার্সেন্ট খেলা হবে। খেলা সারা পশ্চিমবাংলায় খেলা হচ্ছে, খেলা চলছে, চলবে,
লোকসভা ভোটের নিরিখে সারা রাজ্যে যখন গেরুয়া ঝড়, বিপরীত রায়গঞ্জ লোকসভায় গেরুয়া ঝড়ের কার্যত রায়গঞ্জ বিধানসভা ছেচল্লিশ হাজার লিড, যথেষ্ট এই বিজেপির প্রার্থী আত্মবিশ্বাসী নিজের জয় নিয়ে, এ নিয়ে সাধারণ লোক কী ভাবছে?
সেটা কোনো ব্যাপার না আমাদের কাছে। ছাব্বিশ হাজার কেন, সাতান্ন হাজার ভোটও লিড ছিল কালিয়াগঞ্জে, সেখানে সাতাইশ হাজার সাতান্ন হাজার ভোট মেকআপ করে দিয়ে আমরা সাড়ে তিন হাজার ভোট তৃণমূল জিতছিল কালিয়াগঞ্জে উপনির্বাচনে। তো এখানে আমাদের ওই ছাব্বিশ হাজার ভোট মানে পনেরো হাজার পনেরো হাজার ভোট মেকআপ করা কোনো ব্যাপার হলো?
কোনো ব্যাপার, এটা একটা সামথিং ব্যাপার।
উত্তর দিনাজপুর মানেই এইমস, যে এখানকার প্রিয়রঞ্জন দাসমুন্সির হাত ধরে এখানে এইমস এসেছিল, সেই এইমস চলে গেল রাজ্য সরকারের হাত ধরে কল্যাণীতে। নতুন করে বিভিন্ন দল বিভিন্নভাবে সময় প্রতিশ্রুতি দিচ্ছে যে এইমস নিয়ে, এ নিয়ে সাধারণ লোক কী ভাবছে, যে এইমস নিয়ে কী ভাবনা চিন্তা?
এমসের কোনো ব্যাপার না, এখানে এমস যখন যখন এমসের এখানে কথা ছিল তখন কিন্তু কংগ্রেস আর সিপিএম জোট ছিল, কংগ্রেস আর সিপিএম জোট ছিল পার্লামেন্টে। তার তখন তো বামফ্রন্ট সরকার ছিল রাজ্যে, তখনও তো তারা জমি গ্রহণ করেনি কেন? তারা ওই এটা এখন ওই মমতার উপরে তৃণমূলের উপরে দোষ চাপাই দিলে সেটা কি হবে? তখন তো ওরা জোটে ছিল, দিল্লি পার্লামেন্টে তো কংগ্রেস ছিল, ওরা তো সিপিএম তো জোটে ছিল, তাহলে অধিগ্রহণ কেন করেনি? তখন এমসটা তারা তার হাত করেনি কেন? তখন তাদেরকে করা উচিত ছিল।
রায়গঞ্জ টু বাইপাস বারশো একটা ড্রিম প্রজেক্ট, যে কোনো সরকারের সাধারণ লোকের একটা খুব অন্তত আবশ্যকীয় একটি রাস্তা, সেই রাস্তা নিয়ে কোনো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কোনো হেলদোল নেই। এ নিয়ে সাধারণ লোক কী ভাবছে?
এটা আমাদের প্রয়োজন আছে, এটা আমাদের শর্টকাটের রাস্তা, সেটা আমাদের কল্যাণীবাবু আমাদের উন্নয়ন করার জন্য এটা পার্লামেন্টেও কথা তুলেছে, এটা হয়েছে, মমতার সঙ্গেও কথা হয়েছে। এখন এটা হলে আর ভালো হবে। একমাত্র যে এই কথাটা তুলেছে সেটা হলো কল্যাণী। কল্যাণীবাবু ছাড়া কে কথাটা তুলতে কি? এর আগেও তো অনেকগুলো এমপি ছিল, এমপি এমএলএ ছিল, আমরা তো দেখেছি যে দেবশ্রী রায় এখানে জিতলো, পাঁচ বছর থাকলো ক্ষমতায়, পাঁচ বছর থাকলো, সেন্ট্রালও ক্ষমতায় বিজেপি ছিল, তা সত্ত্বেও তো তারা কোনো কোনো উন্নয়ন করতে পারেনি। যা উন্নয়ন করেছে আমাদের রাজ্য সরকার করছে, রাজ্যের উন্নয়নের পরিপ্রেক্ষিতে মানুষ ভোট দেবে।
লোকসভা ভোটের ফল বের হওয়ার পরেই একটি দিল্লিতে একটি পরীক্ষা নিটের ফল প্রকাশ, যে নিটের ফল প্রকাশ কি আপনারা সাধারণ মানুষ কি দুর্নীতি মনে করেন?
একশো বার হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি হয়েছে। এটা তো ওখানে একশো একশো সিট পেত না, একশো চল্লিশটা সিট পেত না বিজেপি। আর ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট হান্ড্রেড পার্সেন্ট ওরা সরকার গঠন করতে পারতো। এরা সব ডুপ্লিকেট করে ইভিএমের কারচুপি করে ওরা জিতে আজ এক দুশো চল্লিশ পাইছে, সেও সংখ্যাগরিষ্ঠতা করতে পারেনি।
মোদী সরকার, মোদি মোদি থ্রি পয়েন্ট ও পাঁচ বছর কি সরকার চালাতে পারবে না মাঝেই সরকার পরিবর্তন হবে? কি সাধারণ লোক কি ভাবছে?
হান্ড্রেড পার্সেন্ট পড়ে যাবে। একাই একাই যে বাহাদুরি করতো একাই আর বাহাদুরি করতে পারবে না, এখন সবাইকে নিয়ে করতে হবে। এখন সবাই তো সেটা চাবে না যে না এটা এটা করতে হবে ওটা করতে হবে, নিজের ইচ্ছা মতো আর কিছু করতে পারবে না, সবাই তো এটা বাধা বিঘ্ন করবে। বিরোধীরা তার পিছনে বিরোধী বিরোধীরা আছে, অন্যান্য জোটটা তো সেটা চাবে না। যেমন চন্দ্রবাবু নাইডু যতগুলো প্রকল্প বলেছে সব মহামাডানের পক্ষে সওয়াল করেছে, সেই সওয়ালগুলো যদি পূরণ না করতে পারে তাহলে সে মাথা টানে নিলে এমনি সরকার পড়ে যাবে। আর নীতিশ কুমার তো পোলট্রিবাবু, পোলট্রিবাবু কখন পোলট্রি পাল্টি খাবে তার কোনো ঠিক নাই।
রাজ্য সরকারের একাধিক উন্নয়নমূলক প্রকল্প সারা রাজ্যে চলেছে, যা বিভিন্ন রকম প্রকল্প, যে সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী এবং কি লক্ষ্মীর ভাণ্ডার, তার সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প এবং সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন।
সবাই পাচ্ছে, সবাই পাচ্ছে, পশ্চিমবাংলার জনসাধারণ পাচ্ছে, আপা আপার মল আপামল সবাই পাচ্ছে। হিন্দু মুসলমান এখানে কোনো আমাদের বিধাভেদ নাই, হিন্দু মুসলমান সবাই পাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, তারপরে মিড ডে মিল পাচ্ছে, খাদ্যসাথী পাচ্ছে, চুয়াত্তরটা প্রকল্প চললে পশ্চিমবাংলায় কোনো দেশে কোনো রাজ্যে কোনো এতগুলো প্রকল্প কেউ কোনো মুখ্যমন্ত্রী করতে পারেনি, যেটা করেছে শুধু মমতা ব্যানার্জি।
সিপিএম প্রার্থীর একটি দাবি রয়েছে যে বিজেপির ক্যান্ডিডেট হোক কিংবা তৃণমূলের ক্যান্ডিডেট, দুজনেই দল বদলু। এই দল বদলু নিয়ে আপনারা কি ভাবনা চিন্তা করছেন বা কি?
দল বদলুর ভাবনার চিন্তা আমাদের নাই। আমাদের যে প্রার্থী তৃণমূলের প্রার্থী নিয়ে যে দাঁড়াবে সে আমাদের প্রার্থী, সে আমাদের ক্যান্ডিডেট, সে তাকে আমরা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব।
তিন বছর আগে ভোট হলো, আবার তিন বছর পরে আবার সেই কেন্দ্রেই তিনি দল বদল করলো এবং বাই ইলেকশন, রাজ্য সরকারের বা সরকারের একটা ব্যাপক মানে অর্থ বরাদ্দ বা অর্থ নষ্ট হচ্ছে। এই উপনির্বাচন বারবার করে একটি কেন্দ্রে হওয়া, এ নিয়ে সাধারণ লোক কি কোনো চিন্তা বা কোনো উদ্বিগ্নে রয়েছে না উপনির্বাচন গণতন্ত্রের অধিকার বা একটা ফেডারেল সিস্টেমের মধ্যে যা রয়েছে তা বাঞ্ছনীয়?
বাঞ্ছনীয় যা হচ্ছে এখন সে এই দল থেকে ওই দল যেতেই পারে, দলের যে নিয়ম নিয়ম কানুন আছে, রাজনীতির যেটা নিয়ম কানুন আছে সেই রাজনীতির পরিপ্রেক্ষিতে ইলেকশন হচ্ছে।
সাধারণ লোক লোকসভা ভোটে যথেষ্ট ইস্যুটা ছিল, আমরা বিধানসভাতে আবার তুলছি সিএ নিয়ে কিভাবে?
সিএ নিয়ে কোনো ব্যাপার না, এখানে সিএ এখানে হবে না, পশ্চিমবাংলায় সিএ করতে পারবে না, যে কে যেহেতু আমাদের মমতা ব্যানার্জি আছে সেহেতু এখানে সিএর কোনো কথাই নাই।
আপনি বলছেন তাহলে নববাংলা লাইভের মাধ্যমে রায়গঞ্জ বিধানসভায় এবার খেলা হচ্ছে,
হান্ড্রেড পার্সেন্ট খেলা হবে, সারা পশ্চিমবাংলায় সবুজ ঝড় উঠছে, এই ঝড়ে কেউ টিকবে না।
আপনাকে নববাংলার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। রায়গঞ্জ বিধানসভায় সাধারণ মানুষের বক্তব্য কি তা তুলে ধরলাম আপনাদের নববাংলা লাইভের মাধ্যমে। আপনারা নজর রাখুন নববাংলা live. আমরা বাদবাকি তিনটি বিধানসভা কেন্দ্রেরও ওপিনিয়ন পোল এবং সাধারণ মানুষের মন্তব্য খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরবো। অনেক অনেক ধন্যবাদ।